1 লাখ সিভিক ভলান্টিয়ার নিয়োগ হবে রাজ্যে, জেনে নিন আবেদনের বিস্তারিত। বাংলার চাকরি প্রার্থীদের জন্য বড় সুখবর। আপনি যদি দীর্ঘদিন ধরে চাকরির সন্ধানে থাকেন, তাহলে আজকের প্রতিবেদন মন দিয়ে শুনুন। সম্প্রতি জানানো হয়েছে, গোটা রাজ্য জুড়ে নিয়োগ করা হবে প্রায় 1 লক্ষ সিভিক ভলান্টিয়ার। যে সকল প্রার্থীরা মাধ্যমিক উত্তীর্ণ হয়েছেন, তারা আবেদন জানাতে পারবেন এই পদে। নির্বাচিত প্রার্থীদের এই পদে প্রতি মাসে 9000 টাকা বেতন দেওয়া হবে। দুয়ারে লোকসভা নির্বাচন। লোকসভা নির্বাচনের আগে দেশের সমস্ত রাজনৈতিক দলগুলি সাধারণ মানুষের আস্থা অর্জন করতে বদ্ধপরিকর। এই অবস্থায় বিভিন্ন রাজনৈতিক দলগুলি বিভিন্ন প্রতিশ্রুতি দিচ্ছে। রাজ্য ও কেন্দ্রীয় সরকার একাধিক জনমুখী প্রকল্প আনছে সাধারণ মানুষের জন্য। এই অবস্থায় পশ্চিমবঙ্গ সরকার প্রচুর পরিমাণ সিভিক ভলান্টিয়ার নিয়োগ করতে চলেছে। রাজ্যের প্রায় প্রতিটি জেলাতেই এই নিয়োগ চলবে। সূত্রের খবর, বিভিন্ন জেলা থেকে সিভিক ভলান্টিয়ার পদে নিয়োগ করা হবে। 35,000 থেকে 1 লক্ষ সিভিক ভলান্টিয়ার নিয়োগ করতে পারে রাজ্য সরকার। যে সকল যুবক যুবতীরা চাকরির আশায় হন্যে হয়ে ঘুরছেন, তাদের জন্য এটি বড় সুযোগ। পদের নাম সিভিক ভলান্টিয়ার। শিক্ষাগত যোগ্যতা: সরকার স্বীকৃত যে কোনো বোর্ড থেকে মাধ্যমিক উত্তীর্ণ হতে হবে। পুরুষ ও মহিলা উভয়ই আবেদন জানাতে পারবেন এই পদে। মাসিক বেতন: প্রতি মাসে 9000 টাকা বেতন প্রদান করা হবে। বয়সসীমা: এই পদে আবেদনের ক্ষেত্রে সর্বনিম্ন বয়সসীমা 18 বছর, সর্বোচ্চ 27 বছর বয়সী প্রার্থীরা আবেদন জানাতে পারবেন। নিয়োগ প্রক্রিয়া: নিয়োগের ব্যাপারে সরকারিভাবে এখনও পর্যন্ত কোনো নির্দেশিকা জারি করা হয়নি। তবে মনে করা হচ্ছে, পূর্বের মতোই ডকুমেন্ট ভেরিফিকেশন ও মেডিকেল ফিটনেসের ওপর ভিত্তি করে নিয়োগ করা হবে প্রার্থীদের। আবেদন প্রক্রিয়া: এখনও সরকারি তরফে নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়নি। নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ হলে আমরা পরবর্তীকালে তার আপডেট দেব।